বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদের উপর অনাস্থা প্রকাশ করেছেন বিসিবির ৮ পরিচালক। তার প্রতি অনাস্থা জানিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন তারা। কেবলমাত্র আকরাম খান ছাড়া বাকি সবাই সেই চিঠিতে স্বাক্ষর করেছেন। দেশের ক্রিকেটে এখন হট নিউজ, বিসিবি সভাপতি হচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। তবে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের বিসিবি সভাপতি হওয়ার কোনো সুযোগ নেই। সভাপতি হতে হলে আগে তাকে বিসিবির কাউন্সিলর ও পরিচালক হতে হবে। বুলবুলের কোনোটাই নন। সেদিক থেকে বিবেচনা করলে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সুযোগ নেই। ফারুকের বিরুদ্ধে চিঠি দেওয়া ৮ পরিচালক হলেন নাজমুল আবেদিন ফাহিম, ফাহিম সিনহা, মোহাম্মদ সাইফুল আলম স্বপন চৌধুরী, মাহবুবুল আলম হানিফ, ইফতেখার রহমান মিঠু, কাজী ইনাম আহমেদ, মোহাম্মদ মঞ্জুর আলম ও মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। কেবল আকরাম খান সেই চিঠিতে স্বাক্ষর করেননি। ফারুক আহমেদের বিরুদ্ধে তাদের অভিযোগ, দায়িত্বপ্রাপ্তির সাথে সাথে বোর্ডের কমিটিগুলো পুনর্গঠনের কথা থাকলেও ৫ মাস পর তিনি বিভিন্ন কমিটি পুনর্গঠন করেন। সেখানে ফারুকের স্বেচ্ছাচারিতা ও একক আধিপত্যের কারণে বেশিরভাগ পরিচালক স্বাভাবিকভাবেও স্বাধীনভাবে কাজ করতে পারেননি। পরিচালনা পর্ষদের সদস্যদের পাশ কাটিয়ে তিনি নিজেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সাথে দায়িত্বজ্ঞানহীন কাজ করছেন বলে উল্লেখ করা হয়। বিসিবির গঠনতন্ত্রের ১৩ অনুচ্ছেদের ১৩.২ ধারা ৪ নম্বর উপধারা অনুযায়ী জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাধারণ পরিষদের সকল কাউন্সিলর ক্যাটাগরি ১, ক্যাটাগরি ২, ক্যাটাগরি ৩ সদস্যদের মধ্য হইতে মনোনীত। অর্থাৎ পরিচালক হওয়ার পূর্ব শর্ত হল সংস্থার কাউন্সিলর তথা ভোটার হওয়া। দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া প্রবাসী এবং আইসিসিতে চাকরি করা আমিনুল কোনো ক্লাব, সংস্থা বা কোটার অধীনে বিসিবির কাউন্সিলর নন, যে চাইলেই তাকে বিসিবির পরিচালক করে আনা যাবে। গত বছরের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যে দুজনকে পরিচালক বানিয়ে বিসিবিতে আনা হয়, তাদের মধ্যে পরে সভাপতি নির্বাচিত ফারুক আহমেদ সাবেক অধিনায়কদের কোটায় আগে থেকেই বিসিবির কাউন্সিলর। তার সঙ্গে নাজমুল আবেদিন ফাহিম বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় কাউন্সিলর। কাউন্সিলর হওয়ার কারণে তাদেরকে হুট করে এনএসসির কোটায় বিসিবিতে পরিচালক করে আনা গেছে, কিন্তু আমিনুলের ক্ষেত্রে সেই সুযোগ নেই একদমই। তবে সুযোগ তৈরি হবে তখন যখন কোনো কাউন্সিলর পদত্যাগ করবেন এবং এনএসসি কোটায় বিসিবি পরিচালক বানানো যাবে। বিসিবিতে পরিচালকদের মধ্য থেকে সভাপতি নির্বাচিত হন। সভাপতি পদত্যাগ বা কোনো কারণে পদ শূন্য হলে অন্য পরিচালকদের মধ্যে সভাপতি নির্বাচিত করার বিধান রয়েছে। বর্তমান সভাপতি ফারুক আহমেদ পদত্যাগ বা যে কোনো কারণে সরলে তখন সেখানে নির্বাচনের প্রসঙ্গ আসবে। তখন পরিচালকদের মধ্যে যদি একজনই শুধু সভাপতি হওয়ার আগ্রহ প্রকাশ করেন এবং সকলের সম্মতি দেন, তখন আর ভোটাভুটির প্রয়োজন পড়ে না। দ্বিস্তর বিশিষ্ট নির্বাচন ব্যবস্থা হলেও বিসিবিতে সভাপতি পদে নির্বাচনের জন্য কোনো প্রজ্ঞাপন, ব্যালট বা কোনো আনুষ্ঠানিকতা নেই। সাধারণ মিটিংয়ে শুধু মৌখিক প্রস্তাব ও সম্মতিতেই হয়, যা দেশের ক্রীড়াঙ্গনের শীর্ষ সংগঠনে একটি বড় দুর্বলতা। Hussain Arman, BdCricTime.